শুরু হচ্ছে আজকের গল্প মেকআপ, কলমে অর্পিতা সরকার। ভদ্রমহিলার সঙ্গে আমার গতকাল আলাপ। আলাপটা অবশ্য নেহাতি কাকতালীয়। ভদ্রমহিলার একটা দুর্দান্ত বিউটি পার্লার আছে, গোটা পাঁচেক মেয়ে সেখানে কর্মরত। মহিলা শুধু ইনস্ট্রাকশন দেন দেখলাম। আমি ঢুকতেই ওয়েটিং চেয়ারে বসতে বললেন মহিলা। ঠিক তখনই আরেকজন মহিলা বেশ ঝড়ের গতিতে ঢুকলেন পার্লারে। ঢুকেই একটু চমকে বললেন, আমি আজ ফার্স্ট টাইম এসেছি, হেয়ার স্পা করাবো, ভালো হবে তো? ওরা হেয়ার স্পার বিভিন্ন রেট বলছিল। ভদ্রমহিলা বললেন, সব থেকে বেশি রেঞ্জেরটা করে দেবেন। তখনই পার্লারের মালকিনের দিকে চোখ পড়তে বলে উঠলেন, আরে আপনি কি উর্বশী? মানে Urvashi Mitra, class eleven, roll number two? মালকিন এক মুখে হেসে বললেন, আরে তুই নীলাঞ্জনা না? এখানে তুই? নীলাঞ্জনা জড়িয়ে ধরলেন উর্বশীকে। পুরনো বন্ধুকে ফিরে পাওয়ার আনন্দে দুজনের মুখেই উচ্ছ্বসিত হাসি। নীলাঞ্জনা উৎফুল্ল হয়ে বললেন, আমি জাস্ট ভাবতে পারছি না তোকে এখানে দেখব, এটা কি তোর পার্লার? উর্বশী বললেন, ইয়েস, এটা আমার নিজের পার্লার। নীলাঞ্জনা বললেন, আমি ননদের বাড়ি এসেছি রে, আর বলিস না, আমার হাজবেন্ডের একটু প্রবলেম হচ্ছে, হাতের আঙুলে মাঝে মাঝে টান ধরছে। আসলে আইটিতে আছে তো, দিনরাত কম্পিউটারে বসে থাকে, সেই থেকে কিনা জানি না। এখানে বিখ্যাত নিউরো ডক্টর সুজন ব্যানার্জিকে একবার দেখাবো। আমার ননদই অনেক চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট করাতে পেরেছে, তিন মাস আগে থেকেই চেষ্টা করছে। আগামীকাল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, ডক্টর দেখিয়ে পরশু আবার আমার এক রিলেটিভের মেয়ের অন্নপ্রাশন, তাই আজ পার্লারটা সেরে নেব। উর্বশী বললেন, তুই এখনো আগের মতোই আছিস, সেই মিষ্টি নীলা। নীলাঞ্জনা গর্বিত হাসি হেসে বললেন, সেটা অবশ্য আমার স্বামীর কৃতিত্ব। বিয়ের পর থেকে ও আমাকে কোনো চাকরি করতে দেয়নি, এত আদরে রেখেছে যে এখনো সেই স্কুল বেলার মতোই আছি। উর্বশী মুচকি হেসে বললেন, বাহ, খুব ভালো। নীলাঞ্জনা আবার বললেন, ওর স্যালারি এক লাখের ওপর, জানিস তো? আমি কেন কষ্ট করে কোনো কাজ করতে যাব বল? উর্বশী হেসে বললেন, সে তো বটেই, তোর নিজের যদি এই জীবনে কষ্ট না হয় তাহলে করবি কেন? নীলা ফিসফিস করে বললেন, এই তুইও তো পড়াশোনাতে ভালো ছিলিস, আর কোনো জব পেলি না?
উর্বশী বললেন, পেয়েছিলাম গোটা দুই জব, কিন্তু বিউটিশিয়ান হওয়াটা আমার প্যাশন ছিল জানিস তো, তাই জব ছেড়ে দিয়ে এটাতেই মন দিলাম। পার্লারে ভিড় বাড়ছিল। নীলাঞ্জনা বললেন, তোর হাজবেন্ডের যদি বেশি রোজগার হতো তাহলে কি আর এসব করতে দিত তোকে? বিশ্বাস কর, তোকে এখানে দেখবো ভাবিনি, মনটা খারাপ হয়ে গেল। উর্বশী অন্য একজন মহিলার মেকওভারে একটু ব্যস্ত হয়ে পড়লেন। তার ফেসের সঙ্গে হেয়ার কাটিং কেমন হবে সেই নিয়ে বোঝাচ্ছিলেন। নীলাঞ্জনা আমার পাশে বসে বললেন, মানুষের কি কপাল, আমাদের ব্যাচের সব থেকে বড়লোক বাবার মেয়েও এমন বিয়ে হয়েছে যে পার্লার খুলতে হয়েছে। আমি আর থাকতে না পেরে বললাম, আপনি তো এমন বলছেন যেন ড্রাগের বিজনেস খুলেছে। যথেষ্ট ভদ্র প্রফেশন বেছে নিয়েছেন উনি ভালোবেসে। মুম্বাই ফ্যাশন ডিজাইনার বা মেকওভার আর্টিস্টদের কি লেভেলের ইনকাম আপনার ধারণা আছে? নীলাঞ্জনা একটু বিরক্ত হয়ে বললেন, থামুন তো, বিউটি পার্লারে মালকিন আর ফ্যাশন ডিজাইনার এক হলো নাকি? না, একে যুক্তি দিয়ে বোঝানো আমার কম্ম নয়। নিজেই বলতে ভালোবাসেন। আবার বললেন, বিয়েটা নিশ্চয়ই ভালো হয়নি, জিজ্ঞেস করতেও পারছি না ওর বর কি করে। আমি আইব্রো করতে বসে গেলাম। নীলাঞ্জনাও স্পা করছিলেন। উর্বশী দুজনের হেয়ার কাটিং নিয়ে আলোচনা করছিলেন। নীলাঞ্জনা বেরোনোর আগে উর্বশীকে ওর ফোন নম্বর দিয়ে একটা সেলফি তুলে বললেন, যে কোনো হেল্প লাগলে কল করবি, বুঝেছিস? কোনো রকম হেজিটেশন করবি না। আমি আর আমার হাজবেন্ড সকলকে এমনিতেই খুব হেল্প করি। উর্বশী মুচকি হেসে বললেন, এই সেলফিটা নিয়ে গিয়ে সুজন ব্যানার্জিকে দেখাবি, বলবি আমি আপনার বউয়ের বান্ধবী, ফিসটা কম নিতে, শ্যালিকা বলে কথা। নীলাঞ্জনা হাঁ করে বললেন, সুজন ব্যানার্জি তোর হাজবেন্ড? সত্যি বলছিস না মজা করছিস? উর্বশী হেসে বললেন, তুই গিয়ে জিজ্ঞেস করিস না, তাহলেই হবে। নীলা চমকে উঠে বললেন, তাহলে তুই বিউটি পার্লার কেন খুলেছিস? উর্বশী হেসে বললেন, কারণ এটা আমার প্যাশন, এখন পেশা। আমি ডক্টর সুজন ব্যানার্জির মতো ইনকাম না করতে পারলেও পুজোয় নববর্ষে তোদের সুজনদাকে ভালোই গিফট করতে পারি, তার সামনে হাত পাততে হয় না। বিশ্বাস কর, এই লাবণ্য পার্লারের প্রতিটা জিনিস আমার রোজগারের টাকায় কেনা, এটা সম্পূর্ণ আমার। তোদের সুজনদা পার্লারটা করার সময় হেল্প করতে চেয়েছিল, আমি নিইনি। নীলা চোখে তখনও বিস্ময়। আমি অবশ্য অনেক আগেই বুঝেছি ওনাকে স্বনির্ভরতা, স্বাবলম্বী হওয়া, আত্মসম্মান, আত্মহংকার, নিজস্ব পরিচয় তৈরি করার লড়াই, এসব শব্দগুলোর মানে বোঝানো এতটা সহজ নয়।
উর্বশীও দেখলাম সেদিকে না হেঁটেই বললেন, ফোন করবো তোকে, ভালো থাকিস। যেসব মানুষের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছেই থাকে না, তারা উর্বশীর লড়াইটার মূল্য বুঝবে না কোনোদিন। উর্বশীরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আত্মসম্মান শব্দের অর্থটা ঠিক কি।